আপনাদের ভাইয়া কালকে রাত্রে এই মাছ, মাংস, এই মুরগির বাজার কালকে করেছে। এখন এগুলো আমি কাটবো। জানেন, রান্না ছাড়াও কিন্তু মহিলাদের অনেক কাজ থাকে, সেটা অনেকে বুঝে না। এই মুগ ডালটা ভাজার পরে এখন সিদ্ধ করে নিতেছি। আসসালামু আলাইকুম। একটু হলুদ দিব। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। লবণ দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে একটা সিটি দেব, তারপরে বাকি রান্নাটা করব। এখন ডালটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। এটা মুগ ডাল একটু ই করে নিচ্ছি, গরম পানি দিয়ে বয়েল করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। এখন একটু কষাবো ডালটা। হুম মুড়ি ঘন্টতে চিনি দিলে একটু ভালো লাগে খেতে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, অল্প দিবেন, নামমাত্র। টেস্টটা অনেক ভালো লাগবে খেতে। এখন একটু জিরা পাউডার দিব, কারণ জিরা পাউডার, গরম মশলা এগুলা না দিলে মুড়িঘণ্টটা ভালো লাগে না খেতে। একদম পরিশেষে দিয়ে দিব আমি পেঁয়াজ ব্রন। পেঁয়াজ ব্রনটা দিলে মুড়িঘণ্টটা একদম আলাদা রকম লাগে খেতে। আমার রান্নাটা কেমন হলো সবাই বলুন তো। নিশ্চয়ই আশা করি সবার পছন্দ হয়েছে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। দেখেন হয়ে গেছে মুড়িঘণ্টটা। মাছ তেলে ভেজে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা আলাদা আসে, খেতেও ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে। এখন কচুটা দিয়ে দিব। আপনারা রান্না করে খায় দেখবেন খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে। অল্প করে রান্না করলাম, কারণ এই তো এটা আমার ছেলে খাবে না, আমি আর আমার আপনার ভাইয়া খাবো, তাই অল্প রান্না করলাম। কড়াইটা অনেক বড়, কিন্তু তরকারিটা অনেক কম।
এখন একটু পানি দিব, একটু ভাপে দিয়ে দিব। খুব ভালো লাগে খেতে, বিশেষ করে গরম ভাত দিয়ে। দুপুরবেলা গরম ভাত দিয়ে যদি খান খুব ভালো লাগবে খেতে। একটু তেঁতুলের রস দিতে পারেন, তাহলে আরও ভালো লাগে খেতে।